আসসালামু আলাইকুম, আমি Afsana mimi Tanin আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমি আগের দিনে মিষ্টি কুমড়া শাকগুলো কেটে নিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ করে সেজন্য ভাবলাম বৃষ্টি হয়েছে শাকগুলো কেটে নেই। তো আমি বিয়ে আগে রান্না করার আগের দিন কেটে এভাবে ধুয়ে নিয়েছি, আপনাদের ভাইয়া পাইপের পানি দিয়ে ধুয়ে দিচ্ছে। শাকগুলো যেহেতু বালুর মধ্যে হয় প্রচুর বালু থাকে। তো পরদিন সকালে উঠিয়ে আমি জানলাটা খুলে নিলাম এবং মাছগুলো ভিজিয়ে নিয়েছি রান্নার জন্য। আমি এখানে মিষ্টি কুমড়া শাকের জন্য চিংড়ি মাছ এবং বেগুন দিয়ে রান্না করার জন্য রুই মাছ ভিজিয়ে নিয়েছি এবং আমি চলে যাব এখন বেগুন কেটে নেওয়ার জন্য। তো মুরগিগুলো ছেড়ে দিয়েছি, রোদ্রের মধ্যে হাঁটাহাঁটি করছে বাচ্চাগুলো। তো বেগুনও মোটামুটি বড় হয়েছে, বেশি বড় হয় না, আমি অবস্থায় কেটে ফেলি, বেশি বড় হলে খেতে মজা লাগে না। তো বেগুনগুলো কেটে নিয়ে আসলাম। তো গাছের বেগুনগুলো খেতে খুবই ভালো লাগে, কারণ গাছে কোনো প্রকার সার সার দেওয়া হয় না, মুরগির যে বীজটাগুলো বের হয় সেগুলোই দেই। তো আমি এখানে ডাল ধুয়ে বসিয়ে নিলাম, ডাল ছাড়া হয় না, ডাল লাগে আমাদের ঘরে। তো ডালটা আমি ঢেকে দিলাম এবং বেগুন আলুগুলো কেটে নিয়েছি। আগের দিন তো আমি বললামই শাকগুলো ধুয়ে কেটে রেখেছি ফ্রিজে পানি জড়িয়ে। শাকগুলোর মধ্যে প্রচুর পরিমাণে বালু থাকে, প্রচুর ধুইতে হয়, সেগুলোর কারণে আগের দিনই কেটে ধুয়ে রেখেছি। তো আমি এখানে শাক রান্নার জন্য চুলায় রান্না বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ এবং রসুন কেটে সাথে মাছ লবণ দিয়ে ভেজে নিচ্ছি সবগুলো। তো মাছ এবং পেঁয়াজগুলো লাল হয়ে আসলে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। তো এখানে আমি ফ্রোজেন করা চালতাগুলো দিয়ে দিয়েছি। চালতাটা আমার শ্বশুরবাড়ির গাছের, তো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে একটু মাছগুলো ভেজে নিব যেন কালার হয়। তো কিছুক্ষণ মাছগুলো ভেজে নেওয়ার পর আমি কষানোর জন্য পানি দিয়ে দিব, খুবই অল্প পরিমাণে পানিটা দিব যেন মাছগুলো কষ কষানো হয় ভালো করে। তো আমি চালতা এবং আম ফ্রোজেন করে রেখে দিই, কারণ টক ছাড়া ডালটা খেতে আমার তো ভালো লাগে না, টক দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে, টক ডাল ছাড়া আমি খেতে পারি না। তো আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর কষানোর পর্যায়ে এক পর্যায়ে তেলগুলো উপরে উঠে যাবে, তখন আমি মিষ্টি কুমড়া শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমি সে শাকগুলো ভালোভাবে কষিয়ে পানি দিয়েছি এবং কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আমি গাছ থেকে পেরে এনেছি। তো আমি এই পাশে ডালটা বাগা দিয়ে নিব, আমার ডালটাও রান্না হয়ে গিয়েছে। তাহসিনা ঘুমে থাকা অবস্থায় আমি ডাল এবং শাকটা রান্না করেছি এবং আপনাদের ভাইয়াও ঘুম থেকে উঠে পড়েছে, তাহসিনা উঠে পড়েছে।
তো আমি আজকে আর আটা রুটি বানাইনি, তাই ভাবলাম দোকান থেকে রুটি এনে খাবো। তো আমার ডালটাও হয়ে গেছে রান্না এবং শাকটা হয়ে গেছে। এখন আমি রুই মাছটা ভেজে নিব, আর এক পাশে আমি চা বানিয়ে নিব। চাটা আমি এখানে বানাবো খেজুরের গুড় দিয়ে, কারণ শীতকালে যে আমাদের গাছ আছে সেই গাছ থেকে রস দিয়ে আমরা গুড়টা বানাই। গুড়টা মূলত আমার মেজো বোন দিয়েছিল বানিয়ে। তো তাহসিন আজকে চা খাবে, তাই ভাবলাম ওকে আমি খেজুরের গুড়টা দিয়েই খাওয়াই। চিনি দিয়ে সাধারণত আমরা খাই, গুড়টা দিয়ে তাহসিনাকে খাওয়াই। তো রান্নার ফাঁকে নাস্তা করে নিলাম এবং রান্নাটাও বসিয়ে দিলাম বেগুন আলুর তরকারি। তো বেগুনটা আবার আমার খুব পছন্দের এবং শাকটা আপনাদের ভাইয়া পছন্দ করে। বেগুনও খায়, কিন্তু বেগুনটা তার অত পছন্দ না। তো বেগুনটা আমি কষিয়ে নিব। কষানোর মাঝখানে আমার আলু বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। তো বেগুন আলু কষিয়ে নেওয়ার পর আমি টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব, যেন টমেটোর কাছে একটা স্মেলটা না আসে। তো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে পানি খুবই অল্প পরিমাণে দিয়েছি এবং মাছগুলো ভিজিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। আমি আবার একটু ডেকে নিলাম, ঘরগুলো গোছা ঘর গোছানো গুছিয়ে নিলাম, বিছানা পাটি কী অবস্থা সবগুলো গুছিয়ে নিয়েছি এবং ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা ডিপে ছিল। তখন খালা ঘর গোছানোর পর মুছে চলে গিয়েছে। তো তাহসিনাকে ঘুম পাড়িয়ে, গোসল করিয়ে ঘুম পাড়িয়ে ভাত বসিয়ে দিয়ে আমিও গোসল করে আসলাম। এসে দেখি তাহসিনা খেলা করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। তো তাড়াতাড়ি মেয়েটাকে নিয়ে বিছানায় ঘুম পাড়িয়ে দিলাম। সকালে উঠেছিল আব্বুর সাথে বই টই ছিঁড়ে কী অবস্থা, সে পড়াশোনা করেছে। সেটু পরপর যে বলবে আম্মু কখন আজান দিবে এবং এটা কি ওইটা কি সেটা বলবে। তো তাহসিনা যেহেতু ঘুমে, আমি আচারটাও বয়ামে ভরে রেখেছি এবং আপনাদের ভাইয়া দুপুরে খেতে এসেছে, তাই দুজন একসাথে খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই বলবেন ভিডিওটা কেমন হয়েছে।